তো সকাল সকাল দেখো দিদি আর রোজু চলে যাচ্ছে। এটা দিনটা ছিল বৃহস্পতিবার গেছে ভাইফোঁটা, তারপরের যে শনিবার সেই শনিবার দিন ছিল এটা।
হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আমি ভালো আছি। বেশ অনেক দিন বাদে, প্রায় দশ পনেরো দিন বাদে আমি এইভাবে আর কি এরকম ভিডিও করছি। আমি এসেছি বৃহস্পতিবার, আজকে রবিবার হয়ে গেল, যাওয়ার টাইমও এসে গেল, আর এক দুদিন বাকি আছে, পরশু দিনই চলে যাবো। আজকের দিন কালকের দিন আছি। তো ভিডিও করা হয়নি। দেখো কি অবস্থা, কাদা মাদা, এত রোদ্দুর হয় তাও এই জায়গাগুলো যেন শুকাই না, বাগান বাগান হয়ে আছে। তো এখন আজকেই ভিডিওটা শুরু করলাম। আর অন্যদিন টুকটাক করে করেছি দু একটা দু একটা ভিডিও, কিন্তু এরকমভাবে vlog বানানোর মতো ভিডিও করাই হয় না। তো এখন শুরু করেছি। তো চলো আজকের দিনটা শেয়ার করবো, সারাদিন সকাল থেকে কি করি না করি, মানে কি খাওয়া দাওয়া করি। এখন পৌনে নটা বেজে গেল, আটটা তেতাল্লিশ বাজে। তো দিদি চলে গেল, দিদি আর রোজু চলে গেল। এখন আজকে বড় মাসি মেজো মাসিরাও চলে যাবে, দুই মাসি মেশো এসেছিলো, আর আমি মঙ্গলবার যাব। তো এখন আর ভিডিও করতে আসলাম। চলো যাই। জানো তো এই জায়গাটা মানে এই জায়গাটাই মানে আমার যেন ভালো লাগে, আর নয়তো ঘরের মধ্যে বা ওইখানে কি আর বলবো, একই তো ব্যাপার। তো এখনকার মতো টাটা, আবার পরে দেখা হচ্ছে। কি খাওয়া দাওয়া করি বা কি হয় আজকে, যদি মানে মনে থাকলে শেয়ার করার চেষ্টা করব।
তো দিদিরা চা বিস্কিট খেয়ে বেরিয়ে গেছে, আর দুই মাসি দুই মেশো আছে, ওরাও দুপুরবেলা খাওয়া, দুপুরবেলা বলতে ওই একটা দেড়টা নাগাদ বেরিয়ে যাবে। সকাল আর কি রান্নাবান্না হলে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। আর দেখো তারপরে সকাল টাইমে, সকালের কিছুক্ষণ পরে আর কি ওই এগারোটা বারোটা নাগাদ গেলাম একটু পুকুদের বাড়িতে। তো দেখো কী করছিল, কিছু একটা খাচ্ছিল আর ঢং করছিল।
আমি এখানে উনানে ভাত চাপিয়ে দিয়ে গেল মা, আমি উনানে জাল দিচ্ছি, আর ওদিকে রান্না হচ্ছে। আজকে সবাই খেয়ে দিয়ে চলে যাবে, তো তাই জন্য সকাল সকাল আর কি রান্না হয়ে যাচ্ছে। সকালে আজকে তেমন কিছু হয়নি, চা মুড়ি চানাচুর মাখা এই সমস্তই হয়েছে। এগারোটা এখনও বাজেনি, দশটা একান্ন বাজে। তো এই যে দেখো উনান জ্বলছে, কিন্তু আগুনে আগুনটা অতটা বোঝা যাচ্ছে না দেখে। আর এই যে চাল ধুয়ে রেখেছে মা, আর ওদিকে মাছ রান্না, মাছের ঝোল হচ্ছে, তো পরে শেয়ার করব। আর এখন এই যে দেখো উনানটা জ্বলছে, আর আমি এই যে বসে আছি, দেখেছো কত জ্বালানি খড়ি নিয়ে বসেছি। এমনি শুধু শুধু জাল দিতে হলে পারি, কিন্তু কিছু নাড়াচাড়া করতে গেলে উনুন নিভে যায়। তো চলো দেখো ভাত হয়ে গেছে, এখন মাছের ঝোল হচ্ছে, আলু কচু দিয়ে আদা জিরে লঙ্কা বাটা দিয়ে এখন হবে মাছের ঝোল। রুই মাছ না কাতলা মাছের ঝোল হবে। উনুন দেখো ভালোই কিন্তু জ্বলছে, আমি জ্বালাচ্ছি। আর কচুর পাতা বাটা হয়ে গেছে। তাই হচ্ছে রান্না আজকের মেনু, কচুর পাতা বাটা, মাছের ডিমের বড়া, মাছের তেল বেগুন দিয়ে ভাজা আর মাছের ঝোল। তো চলো পরে আবার দেখা হচ্ছে, পুরো কমপ্লিট হয়ে নিক তারপরে। হয়ে গেছে মাছের ঝোল, আর একটু ফুটবে তারপর হয়ে যাবে, আস্তে আস্তে করে ফুটবে আর একটু। দেখতে বেশ ভালোই হয়েছে। আমাদের তেল মশলা কমই ভালো, তেল মশলা কমই খাই।
তো রান্না টান্না তো সব হয়ে গেছিলো, তারপরে দুই মাসি আর দুই মেশো একসাথেই কিন্তু বেরিয়ে গেল। দুজন দুপথে যাবে ঠিকই, কিন্তু ওরা একসাথেই বেরিয়েছিল। একজন ট্রেনে যাবে আর একজনরা মানে এক মাসি মেশো ট্রেনে আর এক মাসি মেশো বাসে। তো দেখো ভাত হয়ে গেলেও আমার বোঁদে মুড়ি খেতে ইচ্ছা করছিলো বলে বোঁদে মুড়িই খেলাম, ভাত খাইনি কিন্তু।
চলো কি কি রান্না হয়েছে শেয়ার করি। হয়েছে এই যে কচু পাতা বাটা, এটা আমি খাবো না কচু পাতা বাটা, আর ডিমের বড়া আমি নিয়েছি একটা, আর এই যে রয়েছে। আর হয়েছে যে মাছের তেল বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা, আর হয়েছে যে মাছের ঝোল, এর মধ্যে দু একটা ডিমও দিয়ে দিয়েছে। আর মাছ ওই যে দেখো মাছ ফাছ রয়েছে। তো আমার নেওয়া হয়ে গেছে, আমার নেওয়া হয়ে গেছে। একটা মাছের ডিম নিয়েছি, আর মাছের ঝোলে যে মা রেডি করেই রেখেছিল, এখন খেয়ে নেবো ওগুলো। এই যে আমি ভাতও বেড়ে নিয়েছি।